আস্তে নিয়ে যাও, যাতে ব্যথা না পায়। আস্তে আস্তে।
বাংলাদেশের আইন আদালতের জন্য আজকের দিনটি সাক্ষী হয়ে থাকবে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আর অ্যাডভোকেট তাজুল ইসলাম ইতিহাসের পাতায় একটি সাক্ষী হয়ে থাকবে। এই আইনজীবী বাংলাদেশ সেনাবাহিনীর পঁচিশ জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছিলেন আজ থেকে বারো দিন আগে, আর সেই ওয়ারেন্টের জন্য আজকে আদালতে হাজির হয়েছেন পনেরো জন গ্রেফতারকৃত সেনা অফিসার।
যারা খুন গুমের সাথে জড়িত, no one should be spared. That's what exactly happened, ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বিচার পাওয়া, চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন, যারা খুন গুমের শিকার হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার।
অর্থাৎ বাপ চিনো না, বাপের উপর দিয়ে কথা বলো। তোমরা তো এখনো শিশু পোলাপান, রাজনীতির বক্তব্য শিখো নাই, রাজনীতির বক্তব্য কিভাবে দিতে হয় সেটাই জানো না।
আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন, কারণ সেনাবাহিনীর পনেরো জনের হিসেব নয় এখানে, পুরো সেনাবাহিনীর ভাবমূর্তিটা এখানে মূল প্রশ্ন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই বলবো আজকের ভিডিওটি একটু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। দর্শক, তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। এজন্যই আমি বললাম, কারণ আজকের এই ভিডিওটি ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। দর্শক বুঝতেই পারছেন, অভিযুক্ত সেনা অফিসারদেরকে নিয়ে কিন্তু অবশেষে নতুন একটা বার্তা এসেছে। হ্যাঁ, নতুন একটা বার্তা এসেছে। আশ্বাস পেতে চলেছে ওই সমস্ত ব্যক্তিরা যাদের বাবা, যাদের ভাই, যাদের স্বামী, যাদের ছেলে খুন হয়েছে হাসিনার আমলে, গুম হয়েছে, তাদের পরিবারগুলো এখন আশ্বাস পেতে চলেছে। দর্শক শ্রোতা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তাছাড়াও রয়েছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেটা আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো বিশ্লেষকদের আলোচনাগুলো শুনে আসি।
বাংলাদেশের আইন আদালতের জন্য আজকের দিনটি সাক্ষী হয়ে থাকবে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আর অ্যাডভোকেট তাজুল ইসলাম ইতিহাসের পাতায় একটি সাক্ষী হয়ে থাকবে। এই আইনজীবী বাংলাদেশ সেনাবাহিনীর পঁচিশ জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছিলেন আজ থেকে বারো দিন আগে, আর সেই ওয়ারেন্টের জন্য আজকে আদালতে হাজির হয়েছেন পনেরো জন গ্রেফতারকৃত সেনা অফিসার। এই নিয়ে আজকের বিস্তারিত নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি আমি সৈয়দ বাসুক, লন্ডন থেকে। মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বুধবার বাইশে অক্টোবর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। অনেক জল্পনা কল্পনা ছিল তারা কোথায় থাকবে, কোন জেলে থাকবে, সাব জেলে থাকবে না ক্যান্টনমেন্টে থাকবে। বিভিন্ন জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে সম্মানিত আদালত। সকালে ট্রাইব্যুনাল ওয়ান এ হাজির করা হয় এই কর্মকর্তাদের। শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল তাদেরকে জেলখানায় পাঠানোর নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। এই তিন বিচারক এই বিচার কার্য পরিচালনা করছেন। প্রিজন ভ্যানে করে সকাল দশটার দিকে তাদেরকে ট্রাইব্যুনাল চত্বরে আনা হয়। পরে শুনানি শেষে কারাগারে প্রেরণের জন্য তাদেরকে ফের আবার প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। তাদের আইনজীবী এম সারোয়ার হোসেন সাংবাদিকদের বলেন, আমাদের মক্কেল সাব জেলে রাখা হবে। এটা ট্রাইব্যুনালে এম সারোয়ার হোসেন হলেন তাদের আইনজীবী। আমি যতটুকু চিনতে পেরেছি, এম সারোয়ার হোসেন আগে সেনাবাহিনীতে চাকরি করেছিলেন, মেজর ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। তিনি পিরোজপুর ওনার বাড়ি এবং আমাদের চ্যানেলে এর আগে অনেক টকশোতে অংশগ্রহণ করেছেন, এখনো বিভিন্ন টকশোতে উনি অংশগ্রহণ করে থাকেন। আশা করি উনাকে আপনারা চিনতে পেরেছেন। আর তাদের অবশ্যই আইনজীবী দরকার, কারণ তারা বিশ্বাস করেন যে তারা আইনের মাধ্যমে তারা নিরপরাধ হওয়ার জন্য তারা প্রচেষ্টা চালাবেন, এটা স্বাভাবিক গতি। এই মামলার মধ্যে দুটি বিগত সাড়ে পনেরো বছরে গুম নির্যাতনের ঘটনা এবং একটি জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট। গত আটই অক্টোবর ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভিযোগ ফরমাস চার্জ গ্রহণ করে এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। আট তারিখে এই গ্রেফতারি পরোয়ানাটা জারি হয়েছে। এরপর এগারোই অক্টোবর সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় এই পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে একজন ছিলেন অবসরপ্রাপ্ত অবসর প্রস্তুতিমূলক ছুটিতে এলপিআর। পরদিন বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে, যেখানে বলা হয় ঢাকা সেনানিবাসের এমইএস বিল্ডিং নাম্বার চুয়ান্নতে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। রাইট, এবার আমরা সংবাদটা ক্লিয়ার হলাম, পরিষ্কার হলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি প্রধান তিনি একজন সেনা অফিসার। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেরকম দায়িত্বে আছেন সেরকম সেনাবাহিনী সহ সারা বাংলাদেশের দায়িত্বই উনার, যেহেতু উনি স্বরাষ্ট্রমন্ত্রী। উনি ক্যান্টনমেন্টের ভিতরে এই বারো দিন সময়, যে সময়টা তাদেরকে গ্রেফতার করা হয়েছে আজকে বাইশ তারিখ পর্যন্ত, আমরা যদি এগারো তারিখ থেকে বাইশ তারিখ দেখি তাহলে এগারো দিন। এই এগারো দিন সময় তারা কোথায় থাকবে? তাদেরকে রাখার জন্য ক্যান্টনমেন্টের ভিতরে একটি বিল্ডিংকে সাবজেল করা করে তাদেরকে সেখানে রাখা হয়েছে। আর আজকে আদালতে তাদেরকে আনার পর আদালত তাদেরকে কারাগারে পাঠিয়েছে। কারাগারে পাঠানো সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন, আপনারা এই কর্মকর্তাদের নাম পদবি শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। সরকারের কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে এই পর্যায়ে সরকার নেয়। বাংলাদেশ সরকারের অনেক টাকা, মানে আমাদের জনগণের অনেক টাকা খরচ করে তাদেরকে এত বড় বড় পর্যায়ে নেওয়া হয়েছিল। সেই তাদের পদবিগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। কারাগারে পাঠানো সেনা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tufail Mustafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Mumen, colonel Anwar Latif Khan অবসরকালীন ছুটিতে র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান। আপনারা নামগুলা শুনে একটু চমকাচ্ছেন না? এত বড় বড় র্যাঙ্কের মানুষগুলাকে আজকে কারাগারে যেতে হয়েছে, এত বড় অপরাধের সাথে তারা জড়িয়ে গিয়েছে, শেখ হাসিনার সাথে এবং ভারতের রর সাথে তারা এই সংগঠিত হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন কাজগুলা তারা সাড়ে পনেরো বছরের ভিতরে করে এসছিলেন এবং করার কারণেই কিন্তু আজকে এরকম সেন্সিটিভ মানুষদেরকে কিন্তু আদালতে আনা যায় না, যদি না হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়। তো এখানে আরো যারা আছেন, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক মেজর জেনারেল। আপনারা জানেন যে আমরা জানি যে মেজর জেনারেল পরের র্যাঙ্কটা হলো জেনারেল। জেনারেল শুধুমাত্র একজনকেই বাংলাদেশে করা হয় যে সেনাপ্রধান হন। এর আগে যারা থাকেন সেনাপ্রধান হওয়ার অপেক্ষিত বা সেনাপ্রধানের পরবর্তীতে পোস্টগুলোতে যারা আছেন সবাই মেজর জেনারেল। এখানে তিনজন মেজর জেনারেল কে আজকে এখানে আনা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর টপ থ্রি মানে টপ ওয়ান হলেন সেনাপ্রধান, এর পরের স্থানের তিনজনকে major general Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubul Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল তানবীর মাজাহার সিদ্দিকী। এখানে মেজর জেনারেল একজন আর দুজন ব্রিগেডিয়ার জেনারেল। ব্রিগেডিয়ার জেনারেলের পরে তারা মেজর জেনারেল হতেন এবং তারা মেজর জেনারেল থেকে জেনারেল হয়ে সেনাপ্রধান হওয়ার সম্ভাবনাময় লাস্টের তিনজন কিন্তু আছেন। এছাড়া ব্রিগেডিয়ার জেনারেল আরো বেশ কয়েকজন আমরা দেখলাম প্রথম দিকে তাদের নামগুলা। আজকের নাম সহ এই নিউজটা ইত্তেফাক প্রচার করেছে, আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরেছি। আজকে আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছি, আমরা সত্য এবং ন্যায়ের জন্য কাজ করব। এটা আমার ভাই হলেও ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো, আমার বন্ধু হলেও বন্ধুর বিরুদ্ধে কথা বলবো। সত্য এবং ন্যায়ের জন্য ন্যায় প্রতিষ্ঠা বাংলাদেশে খুবই দরকার। এটা যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যায়, আর জীবনে আরো হাজার বছরও বাংলাদেশে এই ঘটনা ঘটবে না। কারণ ইতিহাস সাক্ষী দিচ্ছে যে সেনাবাহিনীর কর্মরত অবস্থা থাকা অবস্থায় এই ধরনের বড় বড় brigadier general, major general, brigadier, colonel, lieutenant colonel, এই মেজর সহ এরকম মানুষদেরকে শাস্তিতে আনা হয়েছে, চাকরি থেকে গ্রেফতার করে। এটা বিভিন্ন নিউজে বলেছে, এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম ঘটেছে।
আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন, কারণ সেনাবাহিনীর পনেরো জনের হিসেব নয় এখানে, পুরো সেনাবাহিনীর ভাবমূর্তিটা এখানে মূল প্রশ্ন। কারণ আমরা বিশ্বাস করি এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে এখন পর্যন্ত ভারত এই দেশটাকে নিতে পারেনি। এই দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক বলে পাঁচ তারিখে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। কিছু কারাপ্টেড অফিসারের জন্য আমরা পুরো বাহিনীকে দোষারোপ করতে পারি না। এই বাহিনী আমার হৃদয়ের বাহিনী, এই বাহিনী আমার রক্তের, এই বাহিনী আছে অতন্দ্র প্রহরী হয়ে আমাদের সামনে, এবং আমরা তাদের নিরাপত্তায় আজ শান্তিতে ঘুমোতে পারছি, বর্গীরা হানা দিতে পারছে না। এই বাহিনী এই দেশের বিপদে সবসময় পাশে ছিল, থাকবে। সো এই বাহিনীকে আমরা কোনোভাবেই কলঙ্কিত করতে পারি না, কিন্তু যারা কলঙ্কিত করেছে তাদের আমরা বিচার চাই। এটা সেনাবাহিনীর ভেতর থেকে দাবিটা ওঠা এখন খুব জরুরি। আমরা এটুকু বিশ্বাস রাখতে চাই তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে পাঠানো হবে, যাতে করে এই ইস্যুতে নতুন কোনো নাটক বা ষড়যন্ত্র মঞ্চস্থ না হয়, সে ব্যাপারে আমাদের অ্যালার্ট থাকতে হবে। এই বিষয়টি আমি আশা করব। শেষ খবরটি, বিএনপি এবং জামাতের মধ্যে বাড়াবাড়ির লিমিটটা একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে। একটা বিষয় আমি আপনাদেরকে আমার প্রায় ভিডিওতে বলি, আমি সবসময় এই দুটো দলের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে চাই। কেন জানেন? আমি এইটুকু বিশ্বাস করি, বিএনপি জামাত যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি কখনো আর চালু হবে না। আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করতে পারবে না, এই দেশ ভারত আর তার কবজা নিতে পারবে না, কলোনি বানাতে পারবে না। কিন্তু এই দুটো দল যখনই বিভাজিত হবে চরম পর্যায়ে, রাজনৈতিক মতবিরোধ এক জিনিস, কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো সাপ আর বেজির মতো যদি হয়ে যায় তাহলে এই দেশে আওয়ামী লীগ আবার ঢুকবে। এবং আওয়ামী লীগ শুধু ঢুকবে না, আওয়ামী লীগ ঢুকে যে হত্যাযজ্ঞ চালাবে লক্ষ লক্ষ মানুষ, যেটা আওয়ামী লীগ নেতারা বললো বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা হারালে দশ লক্ষ মানুষ প্রাণ হারাবে, বিএনপি জামাত নাকি মারবে। সারা বাংলাদেশের হিসেব কষে দেখেন এক ডজনেরও বেশি বোধহয় মানুষ মারা যায়নি। মানে আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছে কেউ কেউ, তাও খুব বড় আকারে না। আমার ডিস্ট্রিক্টের আওয়ামী লীগ লোকেরা এখন ওপেন আছেন, ফেসবুকে সারাদিন পোস্ট করছেন বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে। আমি চিনি অনেককে, কাউকে গ্রেপ্তার করা হয়নি। যারা বড় বড় অপরাধে জড়িয়ে গেছে তাদের হিসেবটা আলাদা। তো বিষয়টা হলো যে জামাত এবং বিএনপিকে একটা ফর্মুলায় আগাতে হবে। আমি বারবার বলি যে আমি কেন ব্যালেন্সটা করি, আমি ওই থিমে চলি যেই থিমে এই দেশ ঠিক থাকবে, এই দেশে বর্গীর হানা আসবে না। একদল আছে বিএনপি করে চরম জামাত বিরোধী, পারলে জামাত সব শেষ করে ফেলে। একদল আছে জামাতপন্থী, পারলে পুরো বিএনপিকে তারা কবর দিয়ে ফেলবে। কিন্তু বোঝে না এই দুটো দল গত ষোলো বছর একসাথে ফাইট করেছে, একসাথে জেল খেটেছে, একসাথে সব। আফসোস, কে ক্ষমতা যাবে কে ক্ষমতা হারাবে এই টেনশনে, বা কাকে সাইজ করে ক্ষমতা যাওয়া যাবে, কাকে মানে কি বলবো দুর্বল করে ক্ষমতা যাওয়া যাবে, এই জন্য তারা হেন কোনো খারাপ কাজ নেই করছে না। মসজিদে পর্যন্ত আক্রমণের ঘটনা ঘটছে, সাংবাদিক পর্যন্ত পেটানো হচ্ছে, আমার দেশ সহ অনেক সাংবাদিককে পেটানো হয়েছে। এটার সাইড ইফেক্ট খুব খারাপ। এইসব করলে মানুষ বিএনপি বা জামাতকে আওয়ামী লীগ বানিয়ে ফেলবে। মানুষ আওয়ামী লীগ থেকে মুক্ত হতে, আমার গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভার তার শরীরে দেড়শোর উপর গুলি লেগেছে, রাবার বুলেট, সে বেঁচে ফিরেছে কোনোভাবে, এখনো অসুস্থ, কদিন পর পর তাকে ট্রিটমেন্ট করতে হয়। সে বলে, একটা অল্প শিক্ষিত লোক বলে, স্যার এই জীবনটা তো মানে ডাক্তার তাকে বলছে যে সে বাঁচবে না, কারণ তার সমস্ত গুলিগুলি সাইড থেকে লেগেছে, এখনো গলার ভেতরে ভেতরে গুলিগুলো রয়েছে, ছড়া গুলি শরীরের বিভিন্ন জায়গাগুলো হাঁটে, খুব সতর্কভাবে তাকে চলতে হয়, এগুলো গিয়ে রক্তে ঢুকে তৈরি করতে পারে এই গুলিগুলো। আজকে সে আমাকে বলতেছিল যে স্যার ডাক্তার আমার আশা ছেড়ে দিয়েছিল, হয়তো বা বাবা মার দোয়া বা সন্তানদের মুখের দিকে তাকা তাকিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে গেছে। সে আমার মানে ব্যক্তিগত গাড়ির ড্রাইভার, সে বলতেছে গাড়িতে বসে, আমি ওর মুখের দিকে তাকায় রয়েছি, আমাকে বলছে স্যার যদি একটু পারেন আমাকে একটু আর্থিক হেল্পের জন্য রাষ্ট্রকে বলবেন। মানে তার দুটো ছেলেই, একটা মেয়ে কলেজে পড়ে, একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে প্রাইভেটে, বুঝতে পারছেন? কিন্তু ড্রাইভারটা ফাইভ পর্যন্ত পড়ছে, আমার ড্রাইভার। সেই লোক বলতেছে এই দেশটার জন্য স্যার জীবন দিয়ে তো দিয়েছিলাম, আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু দেশটা তো সঠিক পথে হাঁটছে না। এটা যে কত দুঃখের বিষয় আপনি মানে কিভাবে বোঝাবো। আমি চাই যে এটা বিএনপি জামাতের মধ্যে আদর্শিক ফাইট আছে থাকুক, কিন্তু দুটো দেশে দুটো দলের মধ্যে সমন্বয় করতে হবে। তারা যে গত ষোলোটা বছর এক ছিল, এই জায়গাটা তৈরি করতে হবে। আওয়ামী লীগ থাকুক, তখন আওয়ামী লীগ সিনে ছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তাই তারা এক ছিল। এখন আওয়ামী লীগ আছে, এখন আওয়ামী লীগের সাথে দিল্লি আছে, হয়তো দেশের বাইরে আছে, এই তো আছে তো, তাদের ষড়যন্ত্র কি থেমে গেছে?
আপনারা আদর্শিকভাবে মোকাবেলা করেন। আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাতের উচিত হবে বিএনপিকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়া, ভালো কাজগুলো, অন্যায় কাজগুলোর অবশ্যই বিরোধী দল হিসেবে তাদের সেখানে প্রতিবাদ করতে হবে। জামাত যদি মিরাকেলি ক্ষমতা চলে আসে, তাহলে বিএনপির উচিত হবে তাদেরকে সাপোর্ট দেওয়া। তাতে হবে কি, এই দুটো দল নিজেদের পরস্পর চেষ্টার মাধ্যমে মানে রাষ্ট্র গঠনের পরিকল্পনা অনুযায়ী তারা রাষ্ট্রটাকে সঠিক পথে নিতে পারবে। আর যদি তারা মনে করে যে আওয়ামী লীগকে জামাত যদি মনে করে যে বিএনপিকে সাইজ করতে আওয়ামী লীগকে টেনে আনবো, বিএনপি যদি মনে করে জামাতকে সাইজ করতে আওয়ামী লীগকে টেনে আনবো, আওয়ামী লীগ এভাবে ঢুকে পড়বে। এভাবে ঢুকেই দিল্লিকে নিয়ে একসাথে আবার দুইটাকে সাইজ করবে আওয়ামী লীগ। বোঝেন আপনারা, একটু ঠান্ডা মাথা বোঝেন, কাউকে বট বলবেন না, কাউকে জাসি বলবেন না, এগুলো বলা বন্ধ করেন। এই জাসি বিএনপি জামাত একই ছিল দুদিন আগে, কে বিএনপি কে জামাত শিবির বোঝা যেত না। পুলিশ যখন মারতো সবাই কি মারতো, ওই মাইকটা জামাত আর বিএনপি বলে মারতো না, ওদের কাছে বিরোধী দল হিসেবে মাইক নিত, জেলে যখন নিত একসাথে সবগুলো নিত। আজকে আমরা আওয়ামী লীগ নাই বলে এত বেশি স্বাধীনতা পেয়ে গেছি যে আমরা যা ইচ্ছা তাই করছি। আজকে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠক হয়েছে, আজকে আগামীকাল জামাতের। জামাত যেটা দাবি করছে বিএনপি ডাইরেক্ট না। এতদিন বিএনপি ভোট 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 বলে, এখন জামাত যখন বলছে নভেম্বরে একটা গণভোট, বিএনপি বলে না। কেন রে ভাই? নভেম্বরের ভোটটা হলে বিএনপির লসটা কোথায় বলেন? বিএনপি বড় দল ক্ষমতায় আসবে, এই তো, তো বিএনপির ভয়টা কোথায়? জামাত ছোট দল, জামাতের কিছু দাবি মেনে নেন, আবার জামাত পিআর ইস্যুতে একটু বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন। এইভাবে কামড়াকামড়ি করে ওয়ান ইলেভেন এসছে, আমরা দেখেছি এখন চোখের সামনে ওয়ান ইলেভেন কিভাবে এসছে। বিএনপি একটা বলতো, আওয়ামী লীগ একটা বলতো, আওয়ামী লীগ একটা বলতো, বিএনপি একটা বলতো। আবার বিএন আওয়ামী লীগের ছোট ছোট মামুলি দাবিগুলো বিএনপি মানতো না, তারা ক্ষমতায় আছে। শেষ পর্যন্ত কি ওয়ান ইলেভেনে চলে আসছে। তখন সুযোগটা পেয়ে গেছে কি আওয়ামী লীগ, লগি বইটা নিয়ে নেমে গিয়ে অনেক অকাণ্ড করলো আওয়ামী লীগ। তো বিষয়টা হলো বিএনপি জামাত যদি বলে শনিবার, বিএনপি বলে রবিবার, বিএনপি যদি বলে সোমবার, জামাত বলে মঙ্গলবার, কোনোভাবে তারা এক হতে পারে না। মামুলি মামুলি বিষয়গুলো তারা এক হতে পারে না। এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। নভেম্বরে গণভোট যদি হয়, বিএনপির সমস্যাটা কোথায় বিএনপিকে বলতে হবে। যে বিএনপি নির্বাচন চায় সেই বিএনপি গণভোট চায় না কেন? নির্বাচনের দল নাকি বিএনপি? এখন আমার বক্তব্য জামাতের মতো লাগছে না, এটা বোঝার চেষ্টা করেন। একটা দাবি রাখবেন না জামাতের। জামাত যদি না রাখেন তো জামাত তো আপনাকে নির্বাচন হতেই দেবে না, বাধা সৃষ্টি করে বসে থাকবে। জামাতকে হালকা করে নেওয়া উচিত না। শেখ হাসিনা নিজের মুখের কথা, শেখ হাসিনা বলছে জামাত ক্ষমতা নিতেও পারে, ক্ষমতা থেকে ফেলতেও পারে। এবং এই যে আন্দোলনটা, বৈষম্য বিরোধী আন্দোলন, এটা আওয়ামী লীগের চোখে এটা জামাতেরই আন্দোলন, তাই জামাত শিবিরকে তারা নিষিদ্ধ করেছে, যে যাই বলেন না কেন। সো আগামী দিনে একটা সুষ্ঠু রাজনীতির পরিবেশ তৈরি যেমন জরুরি, একটা ফ্রি ফেয়ার ইলেকশন তেমনি জরুরি। প্রফেসর ইউনূস যতই বলেন যে তিনি নিরপেক্ষতার প্রমাণ দিবেন, নিরপেক্ষ নির্বাচনের কথা বলছেন, নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র, আমাদের দায়িত্বশীল দায়িত্ব নিরপেক্ষ থাকা আদৌ পারবে না এই বাংলাদেশে নিরপেক্ষ থাকা, এটা খুব কঠিন একটা কাজ, এখনো হচ্ছে না নিরপেক্ষতা। কিন্তু বিষয়টা হলো বিএনপি জামাতকে এক করতে পারলেই সব সমাধান, সব ব্যাপারে এক হবে না, কিন্তু দুজনকে ছাড় দিতে হবে। জামাত একটা ছাড় দিবে পিআর, বিএনপিকে ছাড়তে হবে গণভোট। বিএনপি যদি মনে করে আমরা বড় দল করে ছাড়বো না, মনে রাখবেন এই দুটোর একটা ক্ষমতা আসবে না।
সেই পনেরো জন সেনা অভিযুক্ত সেনা কর্মকর্তা বা জেনারেলসদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে। Ladies and gentlemen, let me tell you one thing, this is a history. History has been made in this regard. অর্থাৎ No one is above the law, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটা সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা this is the beginning or the first step has just begun, ladies and gentlemen. এবং this is the new Bangladesh, যে সেনা কর্মকর্তা যারা আছেন, এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও তাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। It is a milestone, এটা মাইল ফলক। এটা নতুন বাংলাদেশের এই জুলাই ছত্রিশ জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরে এক নতুন বাংলাদেশ অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না। This is a great signal for upcoming government as well as Sheikh হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে, তোমাকে ছাড়া হবে না। আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে হতে পারে সর্বোচ্চ বা ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা, যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার। তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর, নতুন beginning, new this is the beginning of a new era of rule of law. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই, অনেক কিছু হয়েছে। মনে রাখবেন, সেনাবাহিনী থেকে প্রচন্ড চাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা, কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত, no one should be spared. That's what exactly happened, ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বিচার পাওয়া, চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন, যারা খুন গুমের শিকার হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার। কেননা যারা চলে গেছেন, যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে, তারা তো আর ফিরে আসবেন না। তবে তাদের পরিবার যারা আছে তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছে তাদের জন্য। সুতরাং আমি মনে করি এটা একটা মাইলস্টোন এন্ড এটা this is the new beginning, নতুন শুরু, নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে। অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো, সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো, অফিসারদেরকে ইউজ করবেন, করেন, তবে মনে রাখবেন no one would be spared, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং এক্সিস্টিং যারা মানে অসৎ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অতি উচ্চাভিলাষী কর্মকর্তা আছেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, বিমান বাহিনীতে বলেন, র্যাবে বলেন, বিডিআরে বলেন, তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন, তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি ছাড় পাবেন না। That what that is what it is, ladies and gentlemen. So আমি আপনাদেরকে, যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করি নাই রাত, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের, এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন, হ্যান্ডকাপ পরানো হয় না, বাট that it's okay. এটা বড় বড় জেনারেল, এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল, কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল। মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সবসময় ছিল বাংলাদেশ বিরোধী, এরা সবসময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলে তারা বিভিন্ন দেশের এজেন্ট। এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম, তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে, এরা আমাদের জন্য বিপজ্জনক, এরা আমাদের জন্য ক্যান্সার। সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে, কেননা স্বৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তার আগে, যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যোদ্ধা। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন এটা আপনারা শান্তি পাবেন। যদিও ওখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয়? সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে। এবং আমি আমার লাইভে বলেছিলাম, সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন, বলি নাই যে কোনো অবস্থাতেই সেনা অফিসাররা মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে সলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না। সেটা আমি আমার লাইভে বলেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে, এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে সুস্পষ্টভাবে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, কি বলছেন, তাদেরকে জামিন না মঞ্জুর করার জন্য। দেখুন, জামিন প্রমাণ হওয়ার আগ পর্যন্ত যদি সেনা হেফাজতে থাকে জামিন দেওয়া যেতে পারে, আমি মনে করি এটা আদালতের ব্যাপার, তারপরেও বলছি এটা হতে পারে। কিন্তু যদি সেনা হেফাজতে থাকে না হলে তারা পালিয়ে যাবে, নিশ্চিত করে বলতে পারি। এবং দুঃখ লাগে, এখানে অনেক তরুণ officer, very young, like forty forty five হবে, এইভাবে বয়স হবে তাদের, তারাও এখানে অভিযুক্ত, লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার, এরা আমাদের এসেট হতে পারতো, কিন্তু হয়েছে তারা একটা দেশের দালাল এবং এদের মাধ্যমে ভারত বাংলাদেশে খুন গুম দরে দরে ধর্মের ভিত্তিতে, রাজনৈতিক মতবাদের ভিত্তিতে এদেরকে দিয়ে খুন গুম করিয়েছে। এবং এরা কিভাবে স্পেয়ার পাবেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের মানুষ যারা আছেন এরা জানতো ডিজিএফআই যে আয়নাঘর আছে, এই সেলগুলো কারা পরিচালনা করছে, এরা নিশ্চয়ই পরিচালনা করেছেন, তারা জানেন, নিশ্চয়ই তারা জানতেন, তো তারা তো বলেন না। এবং আজকে দেখলাম যে ওই যে ব্রিগেডিয়ার আকবর নাকি একটা ভিডিওতে, সেটা আমি আমার কাছে আছে, যে উনি বলছিলেন, কাকে বলছিলেন, উনি বলছেন মানে আপনার শেখ হাসিনা নাকি উনি দুইবার বলেছেন যে ফজলুল কাদের চৌধুরী, মানে সরি মানে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে যে হুম্মাম কাদের চৌধুরী, উনাকে ছেড়ে দেওয়ার জন্য। দেখেন আপনি, উনি বলছেন, আচ্ছা দেখি আমি, এর মানে শেখ হাসিনা জানতো আয়নাঘর আছে, উনার উনার উনি জানতেন আয়নাঘর আছে, মানে তারা জানতেন, কল্পনা করেন ওনারা জানতেন যে মাসের পর মাস, বছরের পর বছর এই মানুষগুলোকে এখানে গুম করে রাখা হয়েছে। কল্পনা করতে পারেন, তাদের স্বীকারোক্তিতেই কিন্তু এটা আছে যে তারা জানতেন এই ঘটনাগুলো বাংলাদেশে করতেছে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, যারা এই মুহূর্তে আছেন এখনো টিভির সামনে যান নাই, গেলে নিশ্চয়ই বা সোশ্যাল মিডিয়াতে তো আছে, দেখুন।
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ আজিজ।
আচ্ছা, তো আমি আপনাদেরকে আমি আপনাদেরকে দেখালাম, মানে একটা দুঃখ লাগে এই অফিসারগুলোদের, আজকে তাদের পরিবারগুলো কতটা বিপন্ন, এতটা সুযোগ সুবিধা নিয়েছেন সেনাবাহিনীতে, আর আপনারা আমার মানুষ খুন করবেন, যদি গণতন্ত্র হত্যা আপনারা জড়িত, মানুষ খুনে জড়িত, গুমে জড়িত, কতটা অমানবিক এক একটা গুমের ঘটনা আপনি কল্পনা করেন যে আট বছর ছিল আপনার এই যে আমার বেশার আহমেদ সাহেব, একটা বারের জন্য তার হাত করা খুলে দেয় নাই, একটা বারের জন্য তার ব্লাইন্ড ফোল্ডিং বা মানে চোখে যে মানে আপনার বেঁধে রাখছিল চোখ খুলে দেয় নাই ঠিকমতো, মানে শুধুমাত্র নাকি টয়লেটে গেলে খুলে দিত।
আজিজ।
আপনি কল্পনা করেন কতটা অমানবিক, কতটা বিভৎস। এরা তো এরা তো মেন্টালি কখনোই ফিট হতে পারবে না যেগুলো গুমের শিকার হয়েছেন, বা আপনার যে লেফটেন্যান্ট কর্নেল হাসান হাসিনুর রহমান সহ যারা আছেন তারা। এখানে যারা মায়া কান্না করতেছে শেখ হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশের আর্মিকে কোনো দিন পছন্দ করে নাই। আর্মির এই বিডিআর হত্যাকাণ্ড, সেনাবাহিনীর বিডিআর হত্যাকাণ্ড এটা শেখ হাসিনা এই কারণে করেছিল, কারণ সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য একই কাজ করেছে সে ইনডাইরেক্টলি সেনাবাহিনীর মাধ্যমে এই কাজগুলো করে আজকে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে। কিন্তু এই মন একটা অপরাধ, যদি এমনি গুলাগুলি হয়ে মারামারি হতো আমি বলতাম অন্য লেভেলে, মানে সেনাবাহিনীকে ডিল করার জন্য পরিকল্পিতভাবে বছর পর বছর খুন গুম। আমার মনে আছে আমরা যখন দেশে যেতে চাইতাম একটাই প্রশ্ন ছিল, আপনি গুম হয়ে যাবেন, মানে গ্রেপ্তার না, বলতো যে এয়ারপোর্ট থেকে গুম করে নেবে, গুম করে ফেলবে। অথচ আমরা আমেরিকান সিটিজেন, এদের অবশ্য তারপরে দেখেন বলতো কোনো কেয়ার করবে না, তারা গুম করবে, সবাই বলতো, একজন মানুষও বলে নাই শেখ হাসিনার সময় আপনি দেশে আসেন আপনি মানে যেতে পারবেন, খালি বলতো গুম হয়ে যাবেন অথবা ঘটনা ঘটবে। এতটা বইভীতি এবং ফিয়ার মঙ্গারি তারা সৃষ্টি করেছিল বাংলাদেশে তারা। এবং এবং আজকে যারা মায়া কান্না করতেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, নতুন একটা জিনিস দেখাবো। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট, জনপ্রিয় প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজির নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। দুর্নীতির দায়ে নিকোলাস সার্কোজি আজকে জেলে গেছেন। এটা আমি আপনাদেরকে দেখাতে চাই। আজকের এই যে উনি যে উনি যে আপনার জেলে যাচ্ছেন, এই দেখেন, আমি এটা আপনাদেরকে এই জন্যই দেখাতে চাই যে আপনারা দেখলে আপনারা মানসিকভাবে একটু তৃপ্তি পাবেন, কেউ যে আইনের ঊর্ধ্বে নয়, একজন প্রেসিডেন্ট ছিল উনি। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, একটা সেকেন্ড আমার সাথে দেখেন।
On Tuesday, he will become the most high-profile inmate in France.
Look,
But Nicolas Sarkozy is as defiant as ever, telling a French Sunday newspaper that he is not afraid of prison, adding that he's not asking for any special privileges.
look at that, look look look, উনি জেলে যাচ্ছেন আজকে। আজকে পাঁচ বছরের jail time উনি শুরু করতেছেন আজকে। Look at that.
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে সুন্দরভাবে জানিয়ে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।